আমি শুধু শিক্ষা নেওয়ার জন্য দু একটা জায়গায় এগুলো বলেছি যে আমাকে কষ্টটা দেওয়া হয়েছিল রিমান্ডে, মাটির নিচে নিয়ে, জেলখানার কন্ডেম সেলে ফাঁসির। অনেক শয়তান এখন শুনছে, বলছে হ্যাঁ জেল খেটেছে তাই কি কথা বলা লাগবে? শয়তান তোমারে যদি দশ দিন টাঙিয়ে রাখতো তখন বুঝতে। কত অসহায় থাকে ওখানে মানুষ, জানেন আপনি? কি করেছেন ইসলামের জন্য, আপনার কি অবদান আছে বলেন তো দেখি। কেউ আট বছর, কেউ দশ বছর, কেউ চোদ্দ বছর পড়ে আছে দুনিয়ায়, কেউ জানে না কি কষ্ট স্বীকার করেছে। এক একটা মানুষ একটা দিন যায় মনে হচ্ছে দুই বছরের সমান। কেউ নেই আপনার আশপাশে, চব্বিশ ঘন্টা এতটুকু জায়গায় তালা মারা বসে থাকবেন, কতটুকু সময় পারবেন বলেন? ফখরুল ভাইয়ের কথা শুনছিলাম, উনি আমার কন্ডেম ছেলে, আমার ছেলে ছিল। হামজা তোমার সাথে কি করেছে আমি জানি না, আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে। সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ছিল ছোট ছোট, ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দিয়েছে। আরে ভাই দুই পাঁচ মিনিট পরে খুলে দে না, বছরের পর বছর দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়েছে, তো পচা পারলে খান্না করে ফেলে দেন। দুপুরে এক মুঠ ভাত দিয়েছে, তা মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে। কয়দিন আপনি পারবেন, কয় সপ্তাহ পারবেন? আট বছর, দশ বছর, চোদ্দ বছরের লোক পেয়েছি আমি। এত বড় বড় নখ হয়ে গেছে, ওরা দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে ভাবে লিখে রেখেছে ভাঙা ভাঙা অক্ষরে, যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়ের বলে কি হয়েছে যে ওনার পালানো লাগলো, কি হয়েছে? আপনার সাথে তো হয়নি, আপনি টের পাবেন না। এই লোকটাকে জিজ্ঞাসা করেন। যাদের সাথে হয়েছে তারা যদি বলে যে আমি মাফ করে দিলাম, আমার কোনো দায় নেই, তা আমারটা হবে না, আমার টাকা ফেরত দেওয়া লাগবে। আর আমার মতো তিন বছর ফাঁসির কন্টেম ছেলে বিনা কারণে পড়ে থাকা লাগবে, তাও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে। এমনি দুঃখে বলছি না, আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার কাছে আসে না, আমার চেনেও না। কি করেছিলাম আমি, তার আমি সাত মাস রেখে গেছি, এখন তার বয়স সাড়ে চার বছর। মনে করে এরকম হামজার মতো বহু হুজুর আমাদের বাড়িতে দেখা করতে আসে, এ মনে হয় ওরকমই একটা হুজুর। যেদিন আমি জেল থেকে বাড়িতে আসলাম, নিচে এসে আমার বলছে হুজুর চলেন আমাদের বাড়িতে চলেন। আমি যে ওর বাবা ও জানে না, মনে করছে আর একটা হুজুর। ফেসবুকে যারা উল্টাপাল্টা কথা ছড়ান আমার নামে, বাস্তবতা বুঝে ছড়াবেন। কি ঝড় গেছে আমার এই ছোট জীবনের উপর, আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, আমি আল্লাহর জন্য সব সহ্য করেছি, মাফও করে দিয়েছি, কিন্তু আমার টাকার বিষয়টা আমি মাফ করবো না, টাকা আমার ফেরত দেওয়া লাগবে। কারণ এটা আমার নিজের টাকা না, আমার বাবার টাকা।
নামের হিড়িক যারা চালিয়েছিলেন এতদিন, কি হচ্ছে আপনাদের নাম এখন? কি হয়েছে ওই জায়গাগুলোর নাম দেখেন, প্রত্যেকটা জায়গা থেকে জনগণ ওই সাইনবোর্ড লাগিয়ে টাঙিয়ে ফেলে দিয়ে জেলার নাম লিখে দিচ্ছে। কুষ্টিয়ায় ওখানে একটা বানিয়েছিল ব্রিজ, নাম দিয়েছিল, এখন জনগণ ওইটা উল্টিয়ে লিখে দিয়েছে কুষ্টিয়া ব্রিজ। কি হলো আপনার এই নাম দিয়ে? এই নামের হিড়িক যেন সামনে আর কেউ পরিবর্তন করার হিড়িক তৈরি না করেন, তাহলে আপনার পাঁচ বছরের পরে নামটা কিন্তু পরিত্যক্ত হয়ে যাবে। কোরআনে কারিমে আল্লাহ এজন্য খাবিয়াতান দিয়েছেন, আমি উজাড় করে দেব, পরিত্যক্ত বানিয়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে থেকে সম্মান আর মর্যাদা যদি কেউ পেতে চায়, ঈমান আনা লাগবে শিরিক মুক্ত। কথা বুঝতেছেন? ঈমান আনা লাগবে শিরিক মুক্ত। প্রশ্ন আসতে পারে আমাদের শিরিক মুক্ত হয়তো ঈমান না, আমাদের এরকম ঈমান আবু জাহেলের ছিল কি? আমাকে বানিয়ে বলছি? এই যে আলেম বসে আছে মাদ্রাসার মুহতামিম, সূরা আনকাবুতের ভেতরে আছে, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ ফাআন্না তুফাকুন। রব্বুল আলামিন বলেন, হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন চন্দ্র সূর্য কে বানিয়েছে, লায়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। এগুলো কে বানিয়েছে? ওরা গ্যারান্টি দিয়ে বলবে আবু জেহেল যে আল্লাহ বানিয়েছে। ও কাবা শরীফের সভাপতি ছিল, আপনি তো সিরাজগঞ্জ মসজিদের সভাপতি, সিরাজগঞ্জ গোল চত্বরের মসজিদের সভাপতি হয়ে আপনি বগল বাজাচ্ছেন যে আমি জান্নাতে যাব না, যাবে কে? আপনি যদি এরকম ঈমান নিয়ে জান্নাতের আশা করে বসে থাকেন, তে আবু জেহেল কি দোষ করেছিল? ও তো সিরাজগঞ্জের মসজিদের সভাপতি না, ও ছিল কোন মসজিদের? কাবার। এমনকি যেদিন বদরের ময়দানে যাবে, ওই দিন কাবার গিলাফ ধরে কেঁদে কেঁদে বলছিল, কাবার মালিক তুমি আসো, আমি জানি আমি মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিয়ে দিও। ওর দোয়া ছাতা কবুল হয়ে গেছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না। সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে বিজয় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার মূল কথা এই, আমরা যদি সত্যি ঈমান আনতে পারি, ঈমানটা শিরিক মুক্ত হওয়া লাগবে। শিরিক আমি এক কথায় বলছি, আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। বুঝেছেন কিনা বলেন, না বললে আমি আবার রিপিট করব। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যে করে সে মুশরিক। কথা বলেন। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। এটা আমি বানালাম। সূরা আরাফের ভেতরে আছে চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। যেহেতু এই জমিন বানিয়েছে আল্লাহ, এখানে হুকুম চলার কথা কার? সুতরাং এই জমিন আল্লাহর, এখানে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন দাঁড় করাতে চান তারা শিরিক করছেন। আর শিরিক যে করবে সে আরো জোরে। এটা বারবার বলছি কেন? কারণ এখন একটা মোক্ষম সময় চলছে। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে যে এখন সংবিধান সংস্কারের কাজ চলছে, জানেন না? ছিয়ানব্বই ভাগ মুসলমানের সবাই যদি আমরা আওয়াজ তুলি, যারা দায়িত্বে আছেন, সংবিধান এখন হবে এই দেশে মুসলমানের দেশে কোরআন। কারণ সংবিধান নামে একটা সূরা কোরআনে আল্লাহ দিয়েছেন, ফুরকান। ফুরকান মানে সংবিধান, ফুরকান মানে কি? এখানে চুয়াত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। মুসলমানের দেশে যদি এই তিয়াত্তরটা ধারা দিয়ে সংবিধান তৈরি করা যায়, এই দিয়ে যদি দেশ চালানো যায়, এই দেশটা হয়ে যাবে মিনি জান্নাত। আর আমরা এটা চাই, এক কথা বলছেন না কেন? এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, সংবিধান যেমন সংস্কারের কাজ চলছে, পরিবর্তন পরিবর্তনের জন্য আলেমদেরকে আপনারা ডাকছেন, একটু কথাটা মেনে নেন। এতদিন তো তিপ্পান্ন বছর দেখলেন বিভিন্ন নিয়ম নীতি, এখন একটু এইটা দেখেন না কেন? এই শ শ ধারা লাগবে না, শুধুমাত্র এই তিয়াত্তরটা ধারা একটু সংযোজন করে দিন, বাকি ধারা একটাও লাগবে না। আমি গ্যারান্টি দিলাম, একচল্লিশ সাল টার্গেট দিয়েছে ওরা, একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ দিনেই বাংলাদেশ রোল মডেল হয়ে যাবে। কারণ চুরি হবে না, ডাকাতি হবে না, জেনা নেই, ধর্ষণ নেই। এই তিয়াত্তরটা ধারার ভেতর আল্লাহ সব লুকিয়ে রেখেছেন, শুধু এগুলো প্রয়োগ করা দরকার। কারণ যিনি বানিয়েছেন তিনি জানে যে ওর দুর্বলতা কোথায়, কথা বলে না কেন? এই জন্য আল্লাহ ঠিক ওইভাবে ওইভাবে করে আইনগুলো সেট করেছেন, একটাও নেই। এই জন্য আমরা নিরাপত্তা পাই না, স্বস্তিতে শান্তিতে নিশ্চিন্তে বাস করতে পারি না। অমান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক বলেন কাবার যে চত্বরটা আমি এটা কিন্তু নিরাপদ, নিরাপত্তা দিয়ে ঢেকে রেখেছি। কাবার যে এলাকাটা এটা নিরাপত্তা দিয়েছে কে? কেন? কারণ এই জায়গায় আল্লাহর বিধান চলে, এখানে কোনো শিরিক নেই। আপনি কাবার এলাকার ভেতরে শিরিক পাবেন না। হ্যাঁ, কাবার বাইরে যান, সেখানে ছিনতাই আছে, মারামারি আছে, ঝগড়াঝাটি আছে, কিন্তু কাবার ভেতরে আমি দেখেছি এটা নিরাপদ জায়গা। আল্লাহ কোরআনে কারিমে সূরা আলে ইমরানের তিরানব্বই নম্বর আয়াতে জানিয়েছেন, ওমান দাখালাহু কানা আমিনা।
এখন আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? এক ঘুমাচ্ছে, বলেন বলেন, বাংলাদেশ কি কাবা শরীফ? কত দূরে এটা? সাড়ে ছয়শো কিলোমিটার দূরে কাবা থেকে। তাহলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি কাবার মতো নিরাপদ বানাতে চান, স্বস্তি শান্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে চান, অবশ্যই এখানে কিছু একটা করা লাগবে। কি সেটা? সূরা আনআম বিরাশি নাম্বার আয়াত, সাত নাম্বার পারা, সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আল্লাহ দিয়েছেন,
আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা জুলুমকে মিশ্রণ করবে না ঈমানের সাথে, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ যেন এভাবে দেখাচ্ছেন, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলো শান্তির হকদার। সুতরাং আল্লাহ শান্তি দেওয়ার মালিক, স্বস্তি দেওয়ার মালিক, নিরাপত্তা দেওয়ার মালিক।